আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি বুঝগুলা দান করেন। আমি সহি কথা বলতে পারি, আপনারা সঠিকভাবে শুনে আমল করতে পারেন। জোরে একবার চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো রহমত। তিনি কি? তার মর্যাদা এত বেশি, এত বেশি, এত বেশি, এত বেশি যা আমার মতো ক্ষুদ্র মানুষ বলে সারা জিন্দিগিতে শেষ করা যাবে না।
না।
নবীজির নাম কি আপনারা বলেন তো?
মোহাম্মদ।
নাম কি? মুহাম্মদ। আরেকটা নাম আছে আমরা জানি না, আহমদ।
আহমদ।
কি নাম? আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা। আচ্ছা, তো নাম কি? মুহাম্মদ। নাম কি?
মোহাম্মদ।
মুহাম্মদ। আবার আহমদ, তাই না? আরো আছে, আমি দুটো বললাম। তো আহমদ কথার অর্থ হলো যিনি প্রশংসা করে এবং যিনি প্রশংসা পায়। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আহমদ শব্দের অর্থ কি? দুইটা, যায় এবং আসে।
আছে।
যায় এবং ট্রান্সফার মিটার তো দেখেন আপনারা, চিনেন না ট্রান্সফার মিটার? হাত অনেক বেশি ভোল্টওয়ালা কারেন্ট এখানে এসে কি করে এই ট্রান্সফার মিটারে নিয়ন্ত্রণ করে আরেকটা লাইনে নিয়ন্ত্রণ করে ছাড়ে, এটা কাজ। ঠিক তদ্রূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা পায় এবং করে, সবচাইতে বেশি প্রশংসা পায় এবং সবচাইতে বেশি প্রশংসা করে, তার থেকে বেশি প্রশংসা আর কেউ করতে পারে না। এই জন্য তার নাম আহমদ।
আহমদ।
সুবহানাল্লাহ। এই জন্য তার নাম কি?
আহমদ।
আহমদ। মুহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত, সবচেয়ে বেশি প্রশংসিত।
প্রশংসিত।
এই জন্য নাম হলো মুহাম্মদ। নাম হলো মুহাম্মদ।
মোহাম্মদ।
মুহাম্মদ শব্দের অর্থ কি বলেন তো? সবচেয়ে বেশি প্রশংসিত, সবচেয়ে বেশি পৃথিবীতে আল্লাহ তাআলার পরে সৃষ্টি জগতে আর কেহ এত প্রশংসা পাওয়ার যোগ্যতা রাখে না।
প্রশংসিত। নাই।
এই জন্য আল্লাহ তাআলা তার নাম দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ আলাই
আল্লাহ, আমরা শুধু মুহাম্মদ জানি, মুহাম্মদ কথার অর্থ কি সেটা জানি না। আহম্মদ জানি, আহম্মদ মানে কি বুঝি না। আহম্মদ মানে সবচাইতে বেশি যার প্রশংসা হবে, যিনি সবচাইতে বেশি আল্লাহ তাআলার প্রশংসা করতে পারে, তার নাম কি? আহমদ। তো এটার উদাহরণ নবীজির চাচা, নবীজির বংশধরের মধ্যে অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তিনি একদিন ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানি, অনেক কিছু জানি।
জানি।
চাচা কি জানেন? তোমার জন্মের আগে থেকে, জন্মের শুরু থেকে, জন্মের পরে যা যা হইছে বলেন শুনি একবার, একবার বলেন।
বলে।
তো তিনি বলতেছেন, তুমি যখন মা আমিনার গর্ভে আসছো, তুমি যখন কে চাচা বলতেছে, চাচা আবু তালেব বলতেছে, চাচা বলতেছে, তুমি যখন তোমার মায়ের গর্ভে আসছো তখন থেকে বলি জি বলেন, তিনি খুব ভালোবাসতেন। একটানা চল্লিশ বছর পর্যন্ত এই চাচায় এই ভাতিজারে কেয়ারটেকার করেছে। কেয়ারটেকার তো বুঝেন, গার্জিয়ানের দায়িত্ব পালন করছে।
পালন
তিনি ইসলাম ধর্ম গ্রহণ, কিন্তু তিনি কি করেছেন?
করেন নাই,
আল্লাহ আল্লাহ খুব ভালোবাসতেন, খুব। আমি এখানে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। শুধু ভালোবাসলেই যে মুসলমান হওয়া যাবে, জান্নাতে যাওয়া যাবে, এইটা এখানে তার প্রমাণ। নবীজির চাচা যখন শুনলেন যে আমার ছেলে আব্দুল্লাহ জন্মগ্রহণ, আব্দুল্লাহ আব্দুল্লাহর ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে, আব্দুল্লাহ তো নাই, মৃত, তার স্ত্রীর ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে, একটা তার একজন দাসী ছিলেন, দাসী আইসা বললেন, হুজুর আপনার ভাতিজা জন্ম হয়েছে। আমরা এরকম সংবাদ শুনলে মিষ্টি খাওয়াই না? তিনি এই দাসীকে বললেন, আজকে তুমি মুক্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই একটু আঙ্গুল দিয়ে ইশারা করলেন, তুমি আজ থেকে কি মুক্ত, তোমাকে আমি আজাদ করে দিলাম।
মুক্ত
দাসী আজাদ করা অনেক নেকের কাজ। তখন মানুষ কিনে ফেলা হইতো, কিনে এনে যদি তাকে আজাদ করে দেয়, অর্থাৎ মুক্তি করে দেয়, তার আয়ত্তে আর রাখে না, এটা অনেক সওয়াবের কাজ। হুম, তিনি এরকম সওয়াবের কাজ করলেন। শুনছে ভাতিজা জন্মগ্রহণ করেছে, কিন্তু এই ভাতিজায় যখন ইসলাম ধর্ম প্রচার করেছে তিনি সেটা গ্রহণ করেন নাই। এতে করে তাকে জান্নাত দেয়া হবে না, তাকে জান্নাত দেয়া হবে না।
দেওয়া হবে
কেন? তিনি যতই ভালোবাসক, ভালোবাসছে কয় বছর কইলাম? চল্লিশ বছর। চল্লিশ বছর ভালোবাসার পরেও তার কোনো ফয়দা আসবে হাসরের ময়দানে রাসূল তার পক্ষে সুপারিশ করতে পারবে না, কারণ তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
না, গ্রহণ করে নাই,
তিনি বলছেন, তোমারটা তুমি চালাও, তোমারে কেউ মারলে আমি আসি, তোমারে কেউ আক্রমণ করলে আমি আসি, তোমারে কেউ কিছু বললে আমি আসি, আমি যাইয়া ডাল হয়ে দাঁড়াবো, কিন্তু তোমার ধর্ম আমি,
গ্রহণ করব না,
এই জন্য তিনি জান্নাতে যাবে না।
না,
শুধু ভালোবাসার মধ্যে কি নাই? ইসলাম নাই।
নাই,
শুধু ভালোবাসার মধ্যে ইসলাম নাই।
নাই,
ঈমান গ্রহণ করতে হবে এবং আমল করতে হবে, তাহলেই ইসলাম আমাদের শান্তি আসবে।
করতে হবে।
সেটাই বলতেছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কি বললাম? তিনি প্রশংসিত। চাচা কি বলেছে এই কথাগুলো আর একটু বলতেছি সিস্টেমে, সিরিয়ালে। তিনি যে কত প্রশংসিত, আমি বললাম এটা আগে বলে শেষ করি। কত প্রশংসিত, কোন কোন জায়গায় প্রশংসিত? আমরা অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলি বিশ্ব নবী, বলি কি না? হ্যাঁ, মহানবী, এই শব্দগুলা বলি। যদিও এটা বলি, আসলে আমরা বলার ভাষা রাখি না। আমি প্রথমে বললাম, সারা জীবন যদি রসুলকে আমরা প্রশংসা করি, তার প্রশংসা শেষ করা যাবে না। নামে তো মুহাম্মদ সবচেয়ে বেশি প্রশংসিত, তাইলে যেখানে সবচেয়ে বেশি, তার বেশি শব্দের শেষ যেখানে, এখানে আমি যাব কি করে? তাহলে আমার প্রশংসা কুলাবে না। তে কতটুকু প্রশংসিত? শুধু আসমানের জন্য, এই আসমানের জন্য, এই জমিনের জন্য, না দ্বিতীয় আসমানের জন্য, না তৃতীয় আসমানের জন্য, না সপ্ত আসমানের জন্য। এক কথায় আল্লাহ তাআলা কোরআন শুরু করেছেন তাকে দিয়ে। তার প্রশংসার শব্দটার নাম কি? মুহাম্মদ। আল্লাহ তাআলা কোরআন শুরু করেছেন সূরা ফাতিহা দিয়ে, আলহামদুলিল্লাহ। হামদ শব্দের অর্থ কি? প্রশংসা। হামদ শব্দের অর্থ কি? প্রশংসা। মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। এই শব্দ দিয়ে তিনি কোরআন শুরু করেছেন, কত প্রশংসিত। আরো আছে, আল্লাহ তাআলার দুনিয়ায়, আল্লাহ তাআলার সৃষ্টি জগতে আল্লাহ ছাড়া আর যা যা আছে, যত কিছু আছে, যেখানে যেখানে আছে, সব জায়গায় তিনি কি? প্রশংসিত। সব জায়গায় কি? প্রশংসিত। নবীজির রহমত কোন জায়গার জন্য? আগের নবীরা, আগের রসুলরা, এইরকম কোন কোন নবীরা একটা এলাকার জন্য আইতেন, একটা দেশের জন্য আইতেন, একটা কওমের জন্য আইতেন। কিন্তু রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা এলাকার, একটা গোত্রের না, একটা দেশের না, যত জায়গায় আল্লাহ তত জায়গায় তিনি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।